হোয়াটসঅ্যাপ নাম্বার দেই না, তারপর একটা পার্সোনাল নাম্বার আছে, সেইটার মধ্যে কিভাবে যেন নাম্বার পান। আর আমি কোনো কিছু ভিডিও পোস্ট দিলে তার নিচেই আমার নাম্বার চান, অনেকে বলে কথা আছে, তারপরে মেসেঞ্জারে নক দেন। বেশিরভাগই এই 2026-এ এই যে কালকে থেকে শুরু হবে সেই ফ্লুসি 1,65,000, সেখানে আবেদন করার জন্য আপনারা ইনে বেনায় করেন, বিভিন্নভাবে বিভিন্ন কথা বলেন। এবং ইটালিতে এই বছর কিছু কাপ সার্ভিসওয়ালারা এমনভাবে প্রচার করতেছে, আর কিছু মৌসুমি দালাল যেন আবেদন করলেই সহজেই কাগজ উঠবে। আপনাদের উদ্দেশ্যে বলি ভাই, আমারে নক দিলে লাভ নাই। এই ব্যাপারে আমি কাউরে কোনোভাবে এই 2026 সালে কোনোভাবে সহযোগিতা করতে পারব না। তার কারণ আমি যে কমার্শিয়ালিস্টটা আমার আছে, সে 100% নিশ্চিত করে দিছে এবার 90% আবেদন, 95% বাংলাদেশিদের উঠবো না। আবেদন যত ভালোভাবে করুক, 5% কাগজ উঠতে পারে। বাংলাদেশিরা 1 থেকে 2 লাখ আবেদন করতে পারে, তার থেকে 3 থেকে 4 হাজার মানুষ সর্বোচ্চ কাগজ পাবে। তো এই ব্যাপারে আমি কোনোভাবে সহযোগিতা করতে পারবো না, আমারে কেউ নক দিবেন না দয়া করে। আর যারা মৌসুমি আছে তারা ভাই রিসিভুতার ব্যবসা করবে, আবেদন করবে 50,000, 60,000, 1 লক্ষ যাই নেক, সেটা তারা রিসিভুতার ব্যবসা করবে। এই রিসিভুতার ব্যবসার জন্যই আপনাদের বিভিন্ন রকম মানে প্রলোভন দেখাচ্ছে।